ওরে ভাইডি রে বন্ডি রে, চিন্তা একটা করেই ফেলাইছি, কিডনি একটা বেইছে এবার স্বর্ণ কিনেই ফেলবো। যে হারে স্বর্ণের দাম বাড়তিছে রে, যদি কিছু স্বর্ণ কিনে না রাখি ভবিষ্যতে গরিবের মধ্যে সর্বপ্রথম আমিই থাকবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার সকল ভাইডি বন্ডি সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এই যে দেখতে পারতেছি এই গোষ্ঠী নিয়ে চলে যাচ্ছি স্বর্ণের দোকানে স্বর্ণ কেনার জন্য। আরে বাবা, স্বর্ণ কিনতে হলে তো কিডনি বেচা লাগবে, কিডনি বেচা ছাড়া এখন আর স্বর্ণ কেনা সম্ভব না। তো যাই হোক, ভাবতেছি কিডনি বেচে এখন স্বর্ণ কিনে রাখবো, ভবিষ্যতে আবার সেই স্বর্ণ বেচা একটার জায়গায় দুইটা কিডনি লাগাই ফেলবো, তাতে কোনো সমস্যা নাই। যে হারে স্বর্ণের দাম বাড়ে ভাই, স্বর্ণ কেনা ছাড়া কোনো উপায় নাই। আমি জানি এখন আবার আমার ভাষা শুনে অনেকেই ভাবতিছো আমি কি ভাষায় কথা বলতেছি। ওলো এটা হচ্ছে খুলনার আঞ্চলিক ভাষা, জানি অনেকেই বুঝবা না নে, তবে যারা খুলনার আছে তারা কিন্তুই আমার কথা শুনে বুঝে ফেলাইছে আমি খুলনার মানুষ। নো, এখন থেকে কিন্তু তোমাদের সুমাইয়া আপু প্রতিদিন নতুন নতুন ভাষায় ভিডিও ছাড়বে, সবাই কিন্তু দেখবা নে, বুঝছো? এই তো দেখতে দেখতে চলেই আইছি বাজারঘাটা। বাজারঘাটা মূলত কক্সবাজারের মার্কেটের নাম। শোনো, আরেকটা তোমাকে গোপন কথা কই, বর্তমানে কিন্তু স্বর্ণকাররা একটু চালাক হয়ে গেছে। কিরম চালাক হয়ে গেছে, এরা কিন্তু এখন আর স্বর্ণের জিনিস বানাইতে নিচ্ছে না। কেন নিচ্ছে না কও দেখিনি, তোমরা কিন্তু কতি পারবা না, চালাকিটা আমি ধরতে পারিছি। বর্তমানে স্বর্ণের দাম কিন্তু একটু বেশি, এখন যদি তোমাকে কাছ থেকে বানানি নেয় পরে তো দাম কমলি সেই দামে তোমরা ছাড়াই নিবা, এর জন্য কিন্তু তারা রেডিমেড বিক্রি করতেছে। কথা হচ্ছে স্বর্ণ আমি কার জন্য কিনতে যাচ্ছি? ওরে বাবা, স্বর্ণ আমার জন্য না, স্বর্ণ কিনতে গেছিলাম আমার দেওরের জন্য। আরে দেওরের জন্য কেন, দেওরের বিয়ে শাদিও না, কইছি বাইডি এখন কিছু স্বর্ণ বানাই তো, আজকে করিস আর পাঁচ বছর পরের করিস, বিয়ে তো অবশ্যই করবি, এখন আস্তে আস্তে কিছু স্বর্ণ বানাই তুলি, ভবিষ্যতে সেটা তোর কাজে লাগবে। যে দেখতে পারতিছো আমার হাতে এই ছোট্ট কানের দুলটা, ও বাবা গো, এইটার দাম শুনলে অনেকের মাথায় ঠাডা পড়বে, আমি জানি। এই কানের দুলটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা। তোমাকে ভাইয়া শুনে কয় কি কি কও, আমার বিয়ের সময় তো তোমার এক ভরি স্বর্ণই তো ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা। আরে বাইডি এখন দাম বেশি, তাই দেরি না করে তাড়াতাড়ি যাও কিডনি বেচে স্বর্ণ কেনো। শোনো, এখন কিন্তু চলে যাচ্ছি নতুন আরেকটা ভিডিও নিয়ে, আরেকটা জেলার ভাষা নিয়ে আমি কিন্তু আবার ফিরে আসবানি। আল্লাহ হাফেজ।